আসসালামু আলাইকুম guys, welcome to my new blogs. আজকে আমরা চলে গিয়েছিলাম গাজীপুর রাজবাড়ির সামনে একটি রোডসাইড পিজা ট্রাই করার জন্য। দোকানটির নাম ছিল উড ফায়ার লাইভ পিজা। আমরা তাদের মেনু কার্ড থেকে অর্ডার করেছিলাম চিজ ওভারলোড স্পেশাল পিজা 10 ইঞ্চি, দাম ছিল 380 টাকা, যেটা আমার কাছে খুব রিজনেবল লেগেছে। আমরা দাঁড়িয়ে দাঁড়িয়ে তাদের লাইভ পিজা বানানো উপভোগ করছি। তারা প্রচুর পরিমাণে চিকেন ইউজ করেছে এবং চিজ ব্যবহার করছে মঞ্জেরেলা চিজ। যেহেতু এটা চিজ ওভারলোড পিজা ছিল, হিউজ পরিমাণে চিজ দিয়েছিলেন তারা আমাদের পিজাটিতে। আপনারা ভিডিওতে দেখছেন হিউজ পরিমাণে চিকেন ইউজ করতেছে তারা একটি পিজা মেকিংয়ে। ভিউয়ার্স, আপনারা দেখতে পাচ্ছেন তারা মঞ্জেরেলা চিজ স্লাইস করলো এবং এটি ব্যবহার করছে পিজাগুলো বানাতে। তারা সুনিপুণভাবে পিজাটি তৈরি করছে। তৈরি হচ্ছে আমাদের চিজ ওভারলোড পিজাটি। আপনারা দেখতে পাচ্ছেন এই পর্যায়ে তারা পিজাটি দিয়ে দিল তাদের ওভেনে। আমাদের পিজাটি তৈরি হয়ে গিয়েছে, এখন আমরা খাবো আমাদের পিজাটি। পিজাটি খাওয়ার পরে এত মজা লেগেছিল যে আমরা বাসার জন্য একটি পার্সেল করে নিয়ে এসেছিলাম। চাইলে আপনারা বসেও খেতে পারবেন, তারা বসার ব্যবস্থাও করে দিয়েছিল। পিৎজাটি আসলেই আমাদের কাছে অনেক ভালো লেগেছিল, আপনারাও ট্রাই করতে পারেন, আশা করি অনেক ভালো লাগবে। লোকেশনটি আপনাদের দেখিয়ে দিচ্ছি, রাজবাড়ী গেটের ঠিক অপোজিটেই অবস্থিত উড ফায়ার লাইভ পিজার দোকানটি।